আমি বিএসসি
ও আলিমা না, তোমরা দুজন নাও। যাই, ছবি নেওয়া লাগবে নি?
আমি আমি নেবো না, মানে আমার ছবি দিব না।
না, আমি নিব নি।
কাকা কাকার ছবি নেন, কাকার একটা সাক্ষাৎকার নেন,
সাক্ষাৎ লাগবে না এগুলো।
নেন একটা সাক্ষাৎকার, ভিডিও নেন।
এই বাংলা চড়াটাই হলো দিয়ে নিয়ে তার উপরে দিয়ে না।
রাস্তাটা আসলে খুবই খারাপ অবস্থা, ঝুঁকিপূর্ণ অবস্থা। এখান দিয়ে থ্রি হুইলার যে অটোগুলো আছে, এই অটো এখান যাতায়াত করতে খুবই বিপজ্জনক অবস্থায় যাতায়াত করে। কারণ এই রাস্তাটা এমনই একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটা শরীফাবাদ থেকে আসছে ঘারুয়া হইয়া ঘারুয়া হইয়া ভাঙ্গা একদম মেন শহরে পৌর সদরে যে রাস্তাটা উঠছে মহিলা কলেজের পাশ দিয়ে। কিন্তু এই জায়গাটা খারাপ হওয়ার কারণে থ্রি হুইলারগুলো মেন রোড দিয়ে মহাসড়কে যায়, মহাসড়কে যায় যে কারণে এই আপনার দুর্ঘটনা ঘটে। মহাসড়কে যদি অটো অটো রিক্সা যায় তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুব বেশি। যদি এই রাস্তাটুকু কমপ্লিট হয়ে যায় তাহলে মহাসড়কে আপনার এই যে ঢাকা বরিশাল মহাসড়কে অটো যাইতে হয় না, থ্রি হুইলার গাড়িগুলো যাওয়া লাগে না। আমরা জোর দাবি জানাইতেছি এই রাস্তাটুকু যদি সংস্কার করে দেয় প্রশাসন বা যে কোনো আমাদের যারা প্রতিনিধি আছে এই মুহূর্তে, অতি দ্রুত এটা মেরামত করার দরকার। তা না হলে এই থ্রি হুইলারগুলা মেন রোডে গেলে দুর্ঘটনা ঘটে, ঝুঁকিপূর্ণ নিয়ে তারা চলাচল করে।
মেন রোডের বাইপাস বাইপাস রোড হিসেবে ব্যবহার।
আর এই রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে বাইপাস হিসেবে একদম সেই শরীফাবাদ থেকে দিগনগর থেকে ঘারুয়া হইয়া পূর্ব সদর হইয়া ভাঙ্গা সদর উঠতে পারে। আপনাদের কাছে আমাদের দাবি যেন এই রাস্তাটা অতি দ্রুত সমাধান করে দেয়।